কাজের শুরুতে কেউ যদি এই তাসবিটা পড়তে পারে যে কোনো কাজই আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবে যত কঠিন থেকে কঠিনতর কাজই হোক না কেন আপনি যদি এই তাসবিগুলো পড়তে পারে। আল্লাহ তাআলা আপনাকে ওই কঠিন কাজকেও সহজ করে দিবেন আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ আমরা অনেক কাজই ব্যর্থ হয়ে যাই অনেকে হতাশ হয়ে যায় আপসেট হয়ে যায় যত কঠিন কাজই হোক না কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই তাসবিগুলো পড়ার বরকতে এই তাসবিগুলো পড়ার কারণে আল্লাহ তাআলা তার ওই কঠিন কাজকে সফলতা দান করে চাকরি পান না ব্যর্থ হয়ে গেছে এই তাসবিটা বড়েন আল্লাহ তালা সফলতা দান করবেন প্রমোশন হচ্ছে না এই তাসবি গুলো বড়েন আল্লাহ তালা সফলতা দান করবে যেমন এইভাবে কোন চাকরি করলে পরে আপনি যখন ওই চাকরিটা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ ভাবে করেন আপনি যখন বসের মন জয় করতে পারেন স্বাভাবিকত ওই চাকরিতে আপনার প্রমোশন হয় আর যখন মন জয় করতে পারেন তাহলে ওই চাকরিতে আপনার ডিমোশন হয়ে যায় এজন্য জন্য যত কঠিন কাজই হবে আপনি এই তাসবি পড়ার কারণে আল্লাহ তালা আপনাকে প্রমোশন দান করবে অর্থাৎ আপনার কাজের মধ্যে বারাকা দান করবে আর যদি তাসবি না

ইল্লাহ ইল্লাহ এই তাসবিরা যখন পড়বে অর্থাৎ আগে বিসমিল্লাহ পরে নিবেন তারপর এই পড়বেন সর্বশেষ দুরুত শরীফ পড়বেন আগে বিসমিল্লাহ রহমানি রহফিম বলে তারপর পড়বেন সোহান আম্মাহি ওয়াহামদুল্লিল্লাহি ও ইলাহা ইল্লাহ্মা আম্মা আকবার ও না হাউলা ও না যে কোনটা আলাই এই দোয়াটি পরে যখন আপনি কাজ শুরু করবেন এই কাজটা যত কঠিনই হোক না কেন আপনার কাছে যত কঠিনতরই হোক না কেন যত পাহাড় পরিমাণই হোক না কেন যত রকমের একেবারে আপনার কাছে মনে হচ্ছে যে এটা একেবারে আমি পারবো না আনসাকসেসফুল হবো কোন কাজও আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ এই জন্য আমরা যত আপসেট হই হতাশ হই এর সবটাই নাইনটি হচ্ছে আমরা ব্যর্থ হওয়ার কারণে যে কোনো কাজ ধরেছি ব্যর্থ হয়ে গেছি চাকরিতে করতে গেছি ব্যর্থ হয়ে গেছি যে কোনো কাজে সফলতা না আসার কারণে আমাদের জীবনটা মানসিক ডিপ্রেশনে ছেয়ে যায় চারদিক থেকে অন্ধকার গণবিত মনে হয় দেয়ালে পিঠ থেকে গেছে এরকমটা মনে হয় কোমর বাঁকা হয়ে গেছে এরকমটা মনে হয় যত কঠিনই কাজই হোক না কেন আপনি বলেন سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا بالله কাজ করার শুরু করার আগে আপনি যখন এই দোয়াটা পড়বেন এই দোয়া পড়ার আগেও আপনার জন্য একটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনি যখন দোয়া করবেন আপনার মনের ভেতরে এই কনসেপশন রাখবেন এই ইন্টেনশন রাখবেন আমি যে দোয়াটা করছি আল্লাহ তালা আমার দোয়াটা কুবুল হান্ড্রেড পার্সেন্ট ইয়িন আর বিশ্বাস আস্থা অভিচল যদি রাখতে পারেন আল্লাহ তালার উপর তাহলে অবশ্যই আল্লাহ তালা হান্ড্রেড এ হান্ড্রেড আপনার দোয়াটা কবুল